সুখবর, সুখবর, সুখবর! ভোজন পিপাসী ভাই ও বোনদের জন্য বিশেষ সুখবর। হ্যাঁ ভাই, শুরু হতে যাচ্ছে, শুভ উদ্বোধন হতে যাচ্ছে যুক্তিখোলা পশ্চিম বাজার জেন্টেল পার্ক রেস্টুরেন্ট। নতুন রূপে, নতুন আঙ্গিকে শুরু হতে যাচ্ছে আবারও যুক্তিখোলা পশ্চিম বাজার gentle park restaurant. Gentle park রেস্টুরেন্টে যা পাবেন আপনারা: হাঁসের মাংস, গরুর নালা, chicken kebab, chicken pie, chicken masala, chicken barbecue, fish barbecue পাবেন, বিরিয়ানি, পাশাপাশি আপনার পছন্দের রকমীয় সকল ধরনের খাবার। তাই আর দেরি নয়, খুব শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে gentle park restaurant, proprietor Mohammad Golap Hossain.